ব্যারাকপুর শিল্পাঞ্চলকে সাংস্কৃতিক শহর হিসেবে ধারাবাহিকতা বজায় রাখতে উত্তর 24 পরগনার শ্যামনগরের রবীন্দ্র ভবনে জগদ্দল নাট্য সমন্বয় মঞ্চের উদ্যোগে প্রথম বর্ষ নাট্যমেলা পালিত হচ্ছে। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এই নাট্যমেলার শুভ উদ্বোধন করলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিক। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জগদ্দল বিধানসভার বিধায়ক সোমনাথ শ্যাম, জেলার পূর্ত কর্মাধ্যক্ষ দীপক লাহিড়ী, ভাটপাড়া পৌরসভার পৌরপ্রধান রেবা রাহা সহ সিআইসি অরুণ ব্রহ্ম, পঞ্চায়েত সমিতির পূর্ত ও পরিবহন কর্মাধ্যক্ষ সহ বিভিন্ন গুণীজন ও ব্যক্তিবর্গ। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সাংসদ পার্থ ভৌমিক জানালেন, জগদ্দল বিধানসভা কেন্দ্রের বিধায়ক সোমনাথ শ্যামের উদ্যোগে জগদ্দল ও ভাটপাড়া বিধানসভার সমস্ত নাট্য কলাকুশলীদের নিয়ে এলাকার সাংস্কৃতিক পরিবেশ ফিরিয়ে আনতেই এই উদ্যোগ।
এই যে আজকে সোমনাথ শ্যাম একটা উদ্যোগ নিয়ে নাট্য সমন্বয় করেছে, আমি ওকে আমার আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। কারণ নাটকের প্রতি সবাই সহনশীল হয় না, সহানুভূতি সবার থাকে না। ও যে বিধায়ক হিসেবে এটা করেছে, আমি এই জন্য ওকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা আসুন, নাটকটা দেখুন। নাটক দেখে আপনার নিজের জীবনের, আপনি দেখবেন আপনার নিজের জীবনে অনেক না বলা কথা আপনি নাটকের মঞ্চে দেখতে পাবেন। আপনি দেখবেন নাটকের মঞ্চে আপনার পুরোনো দিনের অনেক স্মৃতি আপনি রোমন্থন করতে পারবেন। এই আমার অনুরোধ, দর্শক না আসলে তো কোনো শিল্প বাঁচে না। আপনারা কষ্ট হলেও একটু আসুন। এবং সোমনাথ শ্যাম ব্যক্তিগত উদ্যোগ নিয়ে হলটার একটু রিনোভেশন হয়েছে এবং আমি জানি সোমনাথ শ্যাম ভাটপাড়া মিউনিসিপ্যালিটি থেকে মাননীয় পুরমন্ত্রীর কাছে এই হলের ডেভেলপমেন্টের জন্য একটা 1 কোটি টাকার প্রেয়ার করেছেন। সেটা অলরেডি ফিরহাদ হাকিম স্যাংশন করে ফিনান্স ডিপার্টমেন্টে পাঠিয়ে দিয়েছে।
10 দিন ব্যাপী চলবে এই নাট্যমেলা। জগদ্দল থেকে রাজু রায়চৌধুরীর প্রতিবেদন, আজকের সংবাদ।